শৈশবের স্মৃতির সঙ্গে জড়িয়ে রয়েছে পিগি ব্যাংক তথা ভান্ডার বা কূপ ভাঁড়। তবে বর্তমান প্রজন্মের শিশুরা এখন আর পিগি ব্যাংকে টাকা জমান না। তাই শিশুদের মধ্যে কূপ ভাঁড়ের প্রতি আকর্ষণ বাড়াতে অভিনব উদ্যোগ নিয়েছেন পুরুলিয়ার এক মৃৎশিল্পী। বিভিন্ন ধরনের কার্টুন, পশু পাখির মাধ্যমে কূপ ভাঁড়কে নতুন রূপে সাজিয়ে বাচ্চাদের কাছে আকর্ষণীয় করে তুলেছেন তিনি। রয়েছে ডোরেমন, হাঁস, পেঁচা, মাছ সহ বিভিন্ন ধরনের মাটির ভাঁড়। আর এই বিভিন্ন ধরনের ভাঁড় দেখে শিশুরা উৎসাহের সঙ্গে তা কিনে নিয়ে যাচ্ছে। এ বিষয়ে দোকানের ব্যবসায়ী লালমোহন প্রজাপতি বলেন, বাচ্চাদের আকর্ষণ বাড়াতে এই ধরনের ভাঁড় তিনি তার দোকানে রেখেছেন। এগুলি বাইরে থেকে অর্ডার দিয়ে বানিয়ে আনান তিনি। চাহিদাও যথেষ্ট ভালো রয়েছে। 120 টাকা থেকে 150 টাকার মধ্যেই পাওয়া যাচ্ছে এই সমস্ত ইউনিক পিগি ব্যাংক।
কার্টুনের ভাঁড়, তো এগুলো
এই বাচ্চারা এগুলো পছন্দ করে, তো তার জন্যে এগুলো বানানো হয়, দেওয়া যায়। হ্যাঁ, এই।
মানে কার্টুনের ভাঁড় বাচ্চাদের আকর্ষণ করতেই কিরকম চাহিদা রয়েছে?
হ্যাঁ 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 কাটছে। চাহিদা মোটামুটি ঠিকই আছে। হ্যাঁ, ছেলেপুলে সবাই নিয়ে যায়।
বাচ্চারা পছন্দ করছে?
হ্যাঁ, বাচ্চাদের সুন্দর পছন্দ করে, কোনো অসুবিধা নেই। ওই আপনার ওই 130, 40, 20 এরকম করে দিয়ে দিই। এই তো সব কলকাতা থেকে।
ওখান থেকে এনেই এখানে বিক্রি করে?
হ্যাঁ, কলকাতা থেকে নিয়ে এখানে বিক্রি করি। পুরুলিয়াতে এটা পাবেন না আপনি।
এ বিষয়ে দোকানে আসা এক ক্রেতা লালমোহন মাহাতো বলেন, এই অন্যরকম অভিনব মাটির ভাঁড় তিনি আর অন্য কোথাও দেখতে পান না। তাই বাচ্চাদের জন্য তিনি এই ধরনের ভাঁড় কিনে থাকেন। খুবই সুন্দর দেখতে ভাঁড়গুলি।
হয়েছে?
হ্যাঁ, এখানে মাটির জিনিস কিনতেই আসা হয়েছে।
মাটির ভাঁড় অন্য কোথাও দেখতে পান?
না, এই এলাকার মধ্যে এখানেই পাওয়া যায়।
তো এগুলো কি বাচ্চাদের আকর্ষণের জন্য অন্যরকম হচ্ছে?
হ্যাঁ, আকর্ষণের জন্য অন্যরকম আছে।
এখান থেকে কি মাঝে মাঝেই কেনেন?
হ্যাঁ, কেনা হয়।
কিরকম জিনিস, কোয়ালিটি কেমন?
কোয়ালিটি ভালো।
মানে বাচ্চাদের কার্টুনকেই ভাঁড়ের আকার দেওয়া হয়েছে?
হ্যাঁ।
এগুলো কিনতেই আসা হয়?
হ্যাঁ, এগুলো কিনতে আসা হয়।
ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে মাটির সামগ্রী। মৃৎশিল্প বাঁচাতে তাই নিত্য নতুন ডিজাইনের সামগ্রী তৈরি করছেন মৃৎশিল্পীরা। তার মধ্যে সকলেরই নজর কেড়েছে এই অত্যাধুনিক ডিজাইনের পিগি ব্যাংক। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, Local 18 Bangla.